এই বাংলার চারিদিকে রয়েছে বহু অজানা ইতিহাস, যা আপনি শুনলে অবাক হবেন। কালীপূজার এই মুহূর্তে বাঙালি যখন মাতোয়ারা, ঠিক সেই সময় সমস্ত নজর বাগবাজারের মদনমোহন মন্দিরকে ঘিরে। প্রতি বছরের ন্যায় এবারেও এখানে অনুষ্ঠিত হলো অন্নকূট উৎসব। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিধায়িকা শশী পাঁজা মহাশয়া। এছাড়াও উপস্থিত ছিল বাড়ির প্রত্যেকজন বর্তমান সদস্য। হাজির ছিলেন দু হাজার পঁচিশের সেরা বাঙালি ডক্টর পার্থ সারথী মুখার্জি। এই অজানা ইতিহাসকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে উপস্থিত ছিলেন তিনি। কলকাতার প্রসিদ্ধ এই মদনমোহন মন্দিরের অন্নকূট উৎসবকে ঘিরে আছে বহু অবাক করা কথা। আজ থেকে দুশো পঞ্চাশ বছর আগেকার কথা, যখন আমাদের সমাজে ক্রমাগত শ্রেণী বিভেদ প্রথা চরমতম রূপ গ্রহণ করেছে, ঠিক সেই সময় শ্রী চৈতন্যদেব হরির লুট নামক এক প্রথা শুরু করলেন, যেখানে একত্রে সবার উদ্দেশ্যে অন্ন ছুঁড়ে ফেলা হবে, যার ফলে নিচে থাকা দর্শনার্থীরা সেই অন্ন সংগ্রহ করতে পারে। ঠিক একই প্রথা বিদ্যমান এই মন্দিরের ক্ষেত্রে। এই মন্দিরের বাকি ঐতিহাসিক কথা বলি এবং অজানা কথা আমরা জেনে নিয়েছিলাম এই বংশের একজন সদস্যের কাছে, এবং এই সামগ্রিক অন্নকূট উৎসব প্রসঙ্গে বং সিরিজকে কি জানাচ্ছেন বাঙালি সৃষ্টি ও কৃষ্টির বর্তমান বাহক ডক্টর পার্থ সারথী মুখার্জি, এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
নমস্কার, আমি ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়। বাঙালির যেখানে যা আছে, নানা বনেদি বাড়িতে, নানা বিশেষ বংশে, নানা পুরনো উত্তর কলকাতার জায়গায় সেই জিনিসের যে ঐতিহ্য, হেরিটেজ, সেইটা সম্বন্ধে বিশ্বের বাঙালিদের অবহিত করে থাকি। তাদের চেনাই, জানাই, শেখাই, সেই জিনিসগুলো খুঁড়ে খুঁড়ে তুলে আনি, যেগুলো আজকালকার বাঙালিরা ভুলেই গেছে। আজকালকার বাঙালিরা জানে কালী পুজো মানে দেদার বোমা ফাটাবো, বাজি ফাটাবো, মাংস খাবো, ঘুরতে যাব, নৈহাটি দেখবো, পানিহাটি দেখবো, কিন্তু তারা জানে না একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দুর মতন ঠিক কলকাতার মাঝ মধ্যিখানে বাগবাজারে মদনমোহন মন্দিরে এত বড় একটা ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ, অর্থাৎ ঐতিহ্য, ইতিহাস পড়ে রয়েছে। একটু আগেই বংশের যারা, তারা বর্ণনা করলেন। আমি এ বংশের কেউ নই, কিন্তু আমি সমগ্র বাঙালির, অর্থাৎ বাঙালির যে বনেদিয়ানা, বাঙালির যে বাঙালিয়ানা, সেই নিয়ে আমি বলি। দেখুন, অন্ন ছুঁড়ে দেওয়া হচ্ছে। আমি যখন ফেসবুকে এগুলো পোস্ট করি, লোকে আমায় জিজ্ঞেস করেন ছোঁড়া কেন হলো, কুড়িয়ে খাওয়া কেন হলো, এটা তো আনহাইজিনিক। ব্যাপারটা তা নয়, ব্যাপারটার পেছনে একটা আন্ডারলাইং ভিত্তি আছে, একটা প্রিন্সিপাল, বিশ্বাস। শ্রী চৈতন্যদেব যখন দেখেছিলেন যে হিন্দু ধর্মে উঁচু নিচু, উঁচু জাত নিচু জাত নানা রকম ভরে যাচ্ছে, জমিদার প্রজা, তখন তিনি সাম্য আনার জন্য হরিণ লুটের প্রবর্তন করেছিলেন, যে প্রসাদটা ছুঁড়ে দেওয়া হবে, রাজা থেকে প্রজা সবাই একসাথে সেটা এক জায়গা থেকে কুড়িয়ে তুলে নিয়ে খাবে। অর্থাৎ বাঙালির মধ্যে ঐক্য আসবে, সাম্য আসবে, তারা এক হবে। ঠিক তেমনি অন্নকূটের প্রিন্সিপালটাও অনেকটা এক। যিনি ছুঁড়ছেন তিনি জানলেন তার সারা জীবনে আর অন্নভোগের অভাব হবে না, এটাই প্রচলিত বিশ্বাস। আর যারা সেটাকে ছাতায় গামছায় পুরো ট্রাম লাইন বন্ধ করে দেওয়া হয়, লক্ষ লোক সেটা মানে ছাতায় গামছায় লুফে নেন সেই ভোগ, তারা সবাই আজকে সমান। সমস্ত সেই বাঙালি, সমস্ত হিন্দু, তার মধ্যে ভেদাভেদ চলে গেছে, তারা সবাই সমান, অন্নকূটে তারা সমান, তারা সবাই সেই ভোগের প্রসাদ একসাথে লুফে নিচ্ছেন এবং সেখান থেকে খাচ্ছেন। এইটা হলো আন্ডারলাইং প্রিন্সিপাল, কেন প্রসাদটা ছোড়া হয় এবং কেন সেটা ধরে নেওয়া হয় বা কুড়িয়ে নেওয়া হয়। এবার দেখুন যে জায়গাটায় হচ্ছে সেটা অত্যন্ত ঐতিহাসিক। এই সেই উচ্চতম আটচালা এশিয়ার মদনমোহন মন্দির, এইখানে স্বামী বিবেকানন্দকে একবার নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছিল, শোভাবাজার রাজবাড়িতে দেওয়া হয়েছিল, আর এইখানে দেওয়া হয়েছিল। এছাড়া এটা দেখুন একবার আটচালাটা তুলে দেখান, এটা এশিয়ার উচ্চতম আটচালা, আর কোনো মন্দিরের এরম নেই। অনেক রকম ইতিহাস রয়েছে এই চিতপুর ট্রাম লাইনের ওপর, যেটা একই সাথে সুতানুটি, একই সাথে হাটখোলা, একই সাথে চিতপুর ট্রাম লাইন, একই সাথে রবীন্দ্র সরণি, একই সাথে বাগবাজার কুমারটুলি। তার পরতে পরতে প্রতি জায়গায় একটা করে ইতিহাস রয়ে গেছে। তাই মানুষকে আনা অন্নকূট দেখতে, তাই এই এত দর্শনার্থী, তাদের বিশ্বাস ওইখানে শ্রীকৃষ্ণকে মানে আমাদের মদনমোহনজিকে ভোগ উৎসর্গ করা হয়েছে। দেখুন সাদা কাপড়ে ঢাকা আছে, উৎসর্গ শেষ হয়ে গেলে তখন কাপড় খুলে দেওয়া হবে, তারপর সেই ভোগ ওপরে উঠবে। তারপর দেশ বিদেশ থেকে যত মানুষ এসছে তারা দেখবেন সেই অলৌকিক অপূর্ব দৃশ্য, অন্ন ছড়া হচ্ছে আর মানুষ লুফে নিচ্ছেন তাদের বিশ্বাসে। এইগুলো হলো বাঙালির ছোট ছোট মণিমুক্ত। আপনারা অন্নকূট সম্বন্ধে জানুন, বুঝুন, ভালো থাকুন, ঐতিহ্যে থাকুন, বাঙালি থাকুন। ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, নমস্কার।
মদনমোহন এসেছিলেন বিষ্ণুপুর থেকে। আমরা শুনেছি বিষ্ণুপুরের রাজা খুব ভক্ত ছিলেন, কিন্তু একসময় তিনি ব্যাংক্রাফট হয়ে যান। তার তখন পঞ্চাশ হাজার টাকার দরকার, সেই টাকা কেউ দেয়নি, দিতে চাইছিল না। মদনমোহন বিষ্ণুপুরের রাজাকে স্বপ্ন দিয়েছিলেন, কলকাতায় যাও, যে গোকুল মিত্রের কাছে আমাকে রেখে টাকা নিয়ে এসো। রাজা বিশ্বাস করেননি। তখনই মদনমোহন বলছিলেন, এই জন্যই আমি চলে যাচ্ছি। আমি বলছি কলকাতায় যাও, এবং তারা কলকাতায় এসেছিলেন, লোক পাঠিয়েছিলেন গোকুল মিত্রের কাছে এবং পঞ্চাশ হাজার টাকা চেয়ে রেখে চেয়েছিলেন। বিনিময় কি, কিসের বিনিময় দেওয়া হবে? উনি বলেছিলেন আমাকে রাখো। মদনমোহনকে রেখে তখনকার দিনে সতেরোশো একষট্টি সালে মদনমোহনকে রেখে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন। সেই মদনমোহনের এইখানে কলকাতায় আসা এবং সেই গোকুল মিত্রের ভক্ত, গোকুল মিত্র তাকে ছেলের মতন ভালোবাসতেন এবং তাকে না দিয়ে কিছু খেতেন না, তিনি যা খেতেন মদনমোহন তাই খেতেন। সেই থেকে চলে আসছে। এবং আমরা সব কথা সতেরো একষট্টি সালের কথা তো আমি শুনিনি, আমরা শুনে এসেছি। সেই থেকেই নিয়ম মতন রাস, অন্নকূট সবকিছু চলে আসছে এবং আজকেও আমরা চেষ্টা করছি সেটাকে চালিয়ে নিয়ে যাওয়ার। আজ আমরা শুনে এসেছি যে আমাদের অষ্টম প্রজন্ম অবধি এইটা ধারাবাহিকতা কোনো অসুবিধা হবে না। আমাদের এই অন্নকূট আজকে হচ্ছে প্রতিপদ করলে রান্না আরম্ভ হয়। একশো ছেচল্লিশটা পদের অন্ন ভোগ দিয়ে আমরা অন্নকূট করে থাকি। এটাই হচ্ছে মদনমোহনের ইতিহাস। এবং এই এই অন্ন না ছড়া, অন্নকূটের পর না ছড়ালে ভক্তরা খুশি হন না এবং তাদের বিশ্বাস এই অন্ন যারা ছোড়ে কালিয়া দমনের জন্য হয়েছিল, তারা যারা ছোড়েন তারা মদনমোহনের অংশ হয়ে যান এবং সেই অন্নটাই তারা কুড়িয়ে খান যেখানেই পড়ুক। এই হচ্ছে মদনমোহনের অন্নকূটের মাহাত্ম্য। এবং এই অন্ন থাকলে কারোর কোনোদিন অন্ন কষ্ট হয় না, এটাই ভক্তদের বিশ্বাস। এই জন্যই অন্নকূট হয়ে থাকে।
আপনার নাম আর পরিচয় একটু বলবেন।
আমি এই বাড়ির ভাগ্নে, মেয়ের ছেলে, আমার নাম চন্দন দত্ত।